কেমনে আমার লাল করে লাইতেছে দেখছো নি? কিরে মারছিস নি, মারছিস নি, মারছিস নি? আইয়ো ওই আমার পুরা লাল করে লাইছে। আর কই, এই থাক, আমার শেষ করে এলাম ছিল দেখছো। আইয়ো পাইছি। ওকে এমন দৌড়া যা। কেডারে তুই, কেডারে তুই, কেডারে তুই? দেখছেনি দেখছেনি, আমি একটু মারতে পারলাম না, লয়ে গেল গা চুরি করে। কেডা রে? দেখছেনি খালি কে এই লোকটা? এটা এটা কেডা, এটা কেডা? মার মার, দেখছেনি, রিভাইভ কর। আইয়ো আমার শেষ করে লাইছিল। ফাইনাল। আচ্ছা সব শেষ। হ্যাঁ এটা ভালো না। আইয়ো এই যে এদিকে, এই যে এক সান্দু দেখা যাইতেছে, এই যে এক সান্দু, এই যে এক সান্দু শেষ। ওকে এক সান্দু শেষ। আর কেডা আছে? লুটের তো কোনো শেষ নেই। আর আছিস নি রে কেউ? আর বেশি নাই তো, আর আছে অল্প। 10টা এনিমি আছে টোটালে, 10টা এনিমি টোটাল। 10টা কই খুঁজতে হইব, খুঁজতে হইব। এই তো একটা এদিকে দেখাইতে আছে মনে হয়, কারে দেখাইতে আছে? কই কই, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, কেন শেষ। ওকে আইয়া আইয়া এদিকেও আছে নাকি? বুঝলাম না তো কিছু। কই কেউ নাই তো এদিকে।
Resources here.
আর পাঁচটা, পাঁচটা কই?
Head there.
কই রে, আসিস নি কেউ এনে? নাই কেউ? এই কিরে ছয়টা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, টিমমেট একটা রিভাইভ পাইছে। হ্যাঁ? তাহলে এনিমি আছে টোটালে দুইটা এনিমি আছে। হ্যাঁ, দুইটা এনিমি কই? কিরে শেষ পর্যন্ত কোন দিকে যায় বুঝলাম না তো কিছুই। কোন দিকে যাবো দেই? ওই যে 60টা হয়ে গেছে, আরো রিভাইভ পাইছে। আর কোনটা কোনটা রিভাইভ পেলো কোনটা আবার? এই ক্যাটারে, হাই ক্যাটারে, হাই ক্যাটারে,
Enemy spotted.
দেখছো নি, দেখছো নি কি করলাম? আরে কি আকামটা করে দিলে এদিকে।
Enemy spotted. Help me.
আইয়ো দেখ রিভাইভটা পাই লেতেছি তাহলে। দেখি শেষ পর্যন্ত কি করা যায়। এনিমি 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 মার। কই রে? আইয়ো, ও কষ্ট হয়ে গেছে শেষ পর্যন্ত নিতে। দেখছো নি মাইটটা তো খাইয়া লাইছিলাম লাস্টে, ভাগ্যটা ভালো রিভাইভ পাওয়াতে কাজ হয়েছে আর কি। কয়টা নিয়ে মারছে দি? আচ্ছা ছয়টা, এক ছয়টা মাইরে এক নম্বরে আমি আছি। হ্যাঁ?